আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা। গোয়ালন্দ ফুটবল একাডেমি ইতিমধ্যে জয়লাভ করেছেন এবং এই আজকে ফাইনাল খেলায় উপস্থিত আছেন রাজবাড়ী জেলা বিএনপি সাবেক সভাপতি, সংগ্রামী নেতা, দক্ষিণ অঞ্চলের আদর্শ জননেতা, রাজ আধুনিক রাজবাড়ির রূপকার জননেতা জনাব আলীনাজ মাহমুদ খোরম ভাই এবং উপস্থিত গোয়ালন্দ উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি, ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এবং উপস্থিত দর্শকবৃন্দ এবং ক্রীড়াপ্রেমী ভাই বন্ধুগণ, এবং এই কয়েকটা দিন অনেক অক্লান্ত পরিশ্রম করে যেসব স্বেচ্ছাসেবী এবং যেসব সদস্যবৃন্দ পরিশ্রমের মাধ্যমে আজকের এই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা আমরা দিতে পেরেছি, তাদেরকে আমার অন্তরস্থ থেকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আমি সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের জনতা খোরম ভাই বক্তব্য দেবেন, আপনারা শুনবেন। ধন্যবাদ সবাইকে।